সব মেয়েরাই কিন্তু তার বাবাকে অনেক বেশি ভালোবাসে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেইলি ব্লগে। এখানে আমি আমার মেয়ের জন্য একটু প্যানকেক বানাই রাখবো। ওর হচ্ছে একটু পরপরই ক্ষুধা লাগে, কারণ ছোট বাচ্চারা এক জিনিস বারবার খেতেও চায় না। তো ভাবলাম আমি একটু বেশি করে প্যানকেক বানাই রাখি, ও আস্তে আস্তে খেতে পারবে। এগুলো হচ্ছে আমি একটা ঝুড়িতে রাখছি যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে আমি একটা বক্সে করে রেখে দেবো, যেন ও সারাদিন একটু একটু করে খেতে পারে। আসলে কিছু করার নাই, আমরা মারা যারা আছি বাচ্চাদের নিত্য নতুন নাস্তা বানায় দিতে কিন্তু অনেক হচ্ছে অলসতা করি। তো সেজন্য আমি একটু বেশি করে বানাই রাখবো যেন ও সারাদিনে খেতে পারে। আর এখানে আমার প্যানকেকগুলো বানানো হয়ে গেছে, এখন আমি এগুলো হচ্ছে একটা বক্সে রেখে দিব। এর আগের সপ্তাহ যখন আমি বাবার বাসায় গিয়েছিলাম তখন একটা খাসির ভুঁড়ি নিয়েছিলাম, সেইটা হচ্ছে আমি যে রান্না করব। এই খাসির ভুঁড়ি নেওয়াটা এত পরিমাণে লস হয়ে গেছে, এখানে শুধু আমি তেলই দেখতেছি, কোনো হচ্ছে মানে ভুঁড়ির কোনো ইয়া নাই। তো এটাকে অনেকে হচ্ছে বটও বলে, আমাদের এলাকায় ভুঁড়ি বেশিরভাগ বলে। তো এখানে আমি দুই টোকলা হচ্ছে ভুঁড়ি নিয়েছি, নিয়ে একবারে আমি হচ্ছে রান্না করে রাখবো, কারণ এই রান্নাগুলো বারবার করতেও ইচ্ছা করে না। তো এগুলো বেশিরভাগই কিন্তু তেল ছিল, এই জন্য আমি একটু বেশি পরিমাণে আলু দিয়ে নিয়েছি যেন তেলটা একটু কেটে যায়। আমার জামাই জানের সব থেকে পছন্দের খাবার হচ্ছে এই যে ভুঁড়ি রান্না, সে অনেক বেশি পছন্দ করে। আমি যে করি না তা কিন্তু না, আমারও অনেক বেশি পছন্দের। তবে দুইজনের হচ্ছে খাওয়ার মিলটাই বেশি আছে, তো এজন্য আমাদের কোনো সমস্যা হয় না খেতে। সারাটা দিন আমার রান্না করতে একটু ভালো লাগে না, আমি অনেক সকালে উঠে রান্না বান্না শেষ করে দেই, তারপরে আর হচ্ছে আমি সারাদিনে আর কোনো কাজ করি না। এই যে আমি ফোন চাপি, তাছাড়া আমার কোনো আর কাজ নাই। এখানে হচ্ছে তার মেয়ে তার বাবার জন্য ওয়েট করতেছিল, সে বেলকনি দিয়ে দেখতেছিল যে তার বাবা আসতেছে। সে দেখার পরে একদম মানে দরজা খোলো মা, দরজা খোলো, বাবাকে একটু দেখি। তো এখানে তাকে হচ্ছে আসার জন্য সে দরজায় একদম অস্থির হয়ে গেছে দেখবে। তো আমিও হচ্ছে দরজাটা খুলে দাঁড়াইছিলাম। এখানে মেয়েটা সবসময় আশায় থাকে যে তার বাবা যখন বাসায় ফিরবে তখন তার জন্য কিছু না কিছু নিয়েই আসবে। সে এই জন্য অস্থির হয়ে যায় যে বাবা আসছে, মা দরজা খোলো, দরজা খোলো। তো আমিও দরজাটা খুলে দিলাম, দিয়ে দেখি তার বাবা তার জন্য একটু পিৎজা নিয়ে আসছে। তো সেটা দেখে তো অনেক খুশি হয়েছে। বেশি খায় নাই, সামান্য পরিমাণে খেয়েছে, কিন্তু তারপরেও সে অনেক খুশি হয়ে গেছে। আর এখানে ওর জন্য হচ্ছে মোজা আর আমার বাবার জন্য একটা সোয়েটার নিয়ে এসেছিলো। তো সেটাই ও খুলে খুলে দেখতেছে যে এর মাঝে কিছু আছে নাকি আর। তো এইটাই হচ্ছে বাবারা মেয়েদের হচ্ছে প্রতি ভালোবাসা। এগুলো হচ্ছে সব বাচ্চারাই আমি জানি করে। তার বাবা যখন বাসায় থেকে বাসায় যখন আসে তখন আমি জানি সব বাচ্চারাই এরকম অস্থির হয়ে যায় যে বাবারা আসবে, কি নিয়ে আসবে তার জন্য। আমার মেয়ে কিন্তু রুমেও নিয়ে যায়নি, এখানে ডাইনিংয়ে মেঝেতে বসে সে হচ্ছে এগুলো দেখবে, সেগুলো আমাকে ধরতেও দিচ্ছে না। তো এই জন্য আমিও ধরিও নাই, ওকে আমি খুলতে দিচ্ছি যে দেখো খোলো এগুলো কি। ব্লগটা ছিল আজকে আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।